ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা ভালোবাসার বলেন ভালো লাগার। মদিনা শরীফে নূরের খজিনা, মদিনা শরীফে নূরের খজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না ভালোবাসার বলেন ভালো লাগার। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা ভালোবাসার বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আমাদের সকলের অনেক বেশি গুনাহ, আমাদের সকলের অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদমে ছাড়ব না ভালোবাসার বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা ভালোবাসার বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলি না মারহাবা। ওই মদিনা যেন আল্লাহ সবার জীবনে একবার হলেও জিয়ারত নসিব করে, হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা যেন নসিব করে, বলুন আমিন। যারা দেখছি যেন বারবার দেখতে পারে। আমি বলছিলাম আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিনের চার নম্বর বৈশিষ্ট্য সে নামাজ কায়েম করবে। কোরআনুল কারীমে আল্লাহ ও আকিমুস সালাহ এরকম করে করে আমরা সবাই জানি কমন ভাবে যে বিরাশি জায়গায় নামাজের কথা বলা হয়েছে। কথা কোন ঠিক না? কিন্তু আমাদের ফকিহে মিল্লাত, আমাদের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার স্বনামধন্য ফকিহ হুজুর আল্লামা মুফতি আব্দুল ওয়াজেদ মাদ্দাজিল্লুহুল আলী আমাদের ক্লাসে বলছিল যে প্রত্যক্ষভাবে যদিও মাত্র বিরাশি বারের কথা, কিন্তু পরোক্ষভাবে কোরআনে প্রায় ছয়শো বারের বেশি নামাজের কথা বলা আছে।
আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ নামাজ এমন একটা ইবাদত, ওই ইবাদতের মাধ্যমে বান্দা চাইলে আল্লাহর বন্ধু হইতে পারে। আমরা সবাই আল্লাহর বান্দা, আমরা সবাই কি? কিন্তু সবাই আল্লাহর বান্দা, কিছু কিছু আমাদের মাঝে আছে যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে। ওরা কি নামাজ পড়া না নামাজ ছাইরা? নামাজ পড়ে। ওরা শুধু ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়েন নাই, ওরা তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিনও ছাড় দেন নাই। আল্লাহু আকবার বলবেন না? কারণ বান্দার একটা সিজদার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ইমানদার বান্দা যখন মহব্বত নিয়ে আল্লাহর কুদরতি কদমে সিজদায় অবনীত চিত্তে আটটা অঙ্গ প্রত্যঙ্গ জমিনে ঠেকাইয়া যখন জবান দিয়া তেলাওয়াত করে সুবহানা রাব্বিয়াল আলা, তখন আল্লাহ আরশ আজিমের মহান সিংহাসনে এতটা খুশি হয়ে যায়। তাই বলা হয় একটা সেজদার মূল্য এত বেশি, আসমান আর জমিনের মাঝামাঝি যা কিছু আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর মুমিনের একটা সিজদাকে এক পাল্লায় দিলে এটার ওজন বেশি হয়।